না না, টেস্ট করা লাগবে ঝাল লবণ ঠিক হয়েছে কিনা। এখানে ওই যে আচ্ছা আচ্ছা,
আমি আগে টেস্ট করতেছি, পরে আপনি। আমি নিচ্ছি
ওরে ভাই, ছোট ভাই বড় ভাই, হ্যাঁ
আহা, হুম,
সব।
কিরম হলো?
হেভি হেভি হয়েছে।
হুম ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে আমার জামাই কি বিপদমুক্ত হয়েছে? জামাই
ভাই, ভাইয়ের কই মাছ ভর্তা কম হয়ে গেছে।
ও স্পেশাল খাতির হলো। এলোমেলো বাতাসে উন্মাতাল চারপাশ। চুনা নদী এখন টকবক করছে ভরা জোয়ারের পানিতে। আমরা মুন্সিগঞ্জ থেকে নদী ধরে সোজা চলে যাচ্ছি কদমতলার দিকে। বিরাট ব্যস্ত। পোনা হচ্ছে, পোনা ধরে বাঁচতেছে। পিছনে একটু খেয়াল রাখেন, অসুবিধা নাই। হ্যাঁ, ও জঙ্গল পিছনের দিকে রেখে ওরা কাজ করতেছে, বুঝছো? কি যে যন্ত্রণা এই লোকগুলোকে নিয়ে। সুন্দরবন এবং প্রাণ বৈচিত্র্য রক্ষায় আমাদের অনেক উদ্যোগ রয়েছে। আমরা অনেক দুশ্চিন্তা করি, বিশেষ করে পরিবেশ নিয়ে যারা ভাবেন, বন নিয়ে যারা ভাবেন, যারা প্রাণ বৈচিত্র্য নিয়ে ভাবেন, তাদের সকলেই সুন্দরবন নিয়ে বেশ উদ্বিগ্ন। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে সুন্দরবনের পাশের নদীতে এই যে সারিবদ্ধভাবে যেই জালগুলো রয়েছে, প্রতিটি অবৈধ। প্রথম জালটি ছিল বেন্দি জাল, সেটি অবৈধ। এরপরের যে জালগুলো সেগুলো নেট জাল, অর্থাৎ সব কিছুই অবৈধ। বনের ভিতরে যে আরও কত অপকর্ম চলে সে কথা নাই বললাম। যাই হোক, আমরা এই সফরটি করেছিলাম মে মাসের শেষ দিকে। আমরা কদমতলায় আসছি আর কি। এটা হচ্ছে লোকালয়, এটা হচ্ছে চুনা নদী। ওই কদমতলা ফরেস্ট অফিস ডান পাশ, আর বাম পাশে একটা নদী ঢুকে গেছে না, ওইটা হচ্ছে মালঞ্চ নদী। এই আমরা এখানে ভিড়বো। ওই যে খলিল মামা আসছে। খলিল মামা কই? হ্যাঁ, খলিল মামা আসছে। খলিল মামা হচ্ছে বনদস্যু ছিলেন উনি, পরে আত্মসমর্পণ করে এখন হচ্ছে মাছ ধরেন। এই কদমতলা থেকে মালঞ্চ নদী নেমে গেছে, তারপর নদীটি সোজা পশ্চিমে চলে গেছে এবং এখান থেকে সীমান্ত খুব বেশি দূরে নয়। আমরা এখানেই নোঙর করব, কিছুক্ষণ সময় কাটাবো, সকালের নাস্তা করব। আমরা আর যেতে পারতেছি না, জোয়ারের সময় হলে যাওয়া যায় অনেক দূর না।
ফেলাবো গ্রামে ফেলাবো বা
গ্রাফি ফেলবো? ও পড়ে গেছে, পড়ে গেছে।
কদমতলায় নোঙ্গর করলাম না ভাই? কদমতলা তো ভাই।
হুম, আসেন মামা।
মনের ভাই জায়গা
এখন ভাটা হচ্ছে, তাই মাঝ নদীতেই নোঙর করলাম।
মামা কই?
জামাই, আমরা কেউ কিছু বলতেছি না কিন্তু, কিন্তু সবার খুব ক্ষুধা।
আসেন বসেন সবাই, খাবার রেডি।
খাবার রেডি।
আসলে একটু আগে ক্ষুধা লাগলো, ভাই বললো যে ক্ষুধা লাগলেই তো আর বাদ দেবে না।
হ্যাঁ
আর খাবার রেডি হলে আমি হাজির।
হ্যাঁ, জামা কাপড় পরে রেডি হয়েছে না।
খালি খালি গায়ে থাকি।
তুমি তোমার ভাইয়ের কাছে যাও, জাহাঙ্গীর ভাই আছে, যে খাবার চাও।
জাহাঙ্গীর ভাই খাবার লাগছে।
এলোমেলো বাতাস বইছে, উথাল পাথাল অবস্থা। এই বাতাসে সম্ভবত ক্ষুধা একটু বেশি লাগে।
সারাদিন খালি খাওয়ার খাওয়ার,
তো খিদে লেগেছে, এখন কি করবে, কি করবেন আপনি?
ওর পেটে ইট বাইন্ধে নিচে নামায় দেবো। মানুষের রাঁধতেও সময় দেয় না।
চলন্ত ট্রলারে রান্নাবান্না করা একটু মুশকিল হয়ে যায়, তাই বিরতি নেওয়ার পর বাকি রান্নাটুকু হচ্ছে। ওদিকে খলিল মামা রওনা দিচ্ছেন। নৌকাটা এমন জায়গায় আছে, সব পানিতে নেমে নৌকা ভাসাতে হচ্ছে।
তো তাও
জোয়ার শেষ হয়েছে মনে হয়। ওই যে আমার মামা। হ্যাঁ মামা ভেসে গেছে। ওই নৌকাটা পার্কিং এ ছিল বুঝছো। হ্যাঁ হ্যাঁ, ওই আরেকজন আবার নৌকা বাইর করে দিচ্ছে ঠেলে। বন উপকূলে একসময় মানুষের খুব বেশি আতঙ্ক ছিল বনদস্যুতা নিয়ে, কারণ পুরো সুন্দরবন দস্যুতায় ভরা ছিল। তারপর একে একে বনদস্যুরা আত্মসমর্পণ করে সুন্দরবন দস্যু শূন্য হয়। এরপর আবার অল্প কিছু মানুষ যারা সাবেক বনদস্যু কিংবা নতুন করে গজিয়ে ওঠা দস্যু বাহিনী ছোট ছোট করে অপচেষ্টা চালাচ্ছে। তবে যারা ভালো আছে তাদের সাথে আমি এখনো যোগাযোগে আছি। মামা ওয়ালাইকুম আসসালাম। মামা ভালো আছেন? মামা ভালো আছে মামা। আসেন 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 আসেন। নৌকা কি পার্কিং এ ছিল? হ্যাঁ, রেস্টে ছিল। ওই ভালো আছেন আপনি? মামার কে হন? মামার ভাগ্নে হলো আমার ভাই। আচ্ছা ঠিক আছে, ভাই ভাই এক হয়ে গেলে মামা আউট নাকি? ওরে হাসি। এই খলিল গাজী এখনো সুন্দরবনে মাছ ধরেন, আর একটি মুদির দোকান আছে, সেটি পরিচালনা করেন।
আসসালামু আলাইকুম।
মামা, আরে অনেকদিন পর দেখা, অনেকদিন পর দেখা। আরে তিনবার নাকি মামা?
তিনবার কেন, আপাতত তিন হাজার বার
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমার মামার মামি ভালো আছে? তুলার কি অবস্থা?
আছে এখন বাসায় আছে আছে
দোকানটা আছে? দোকান আছে। সকালে একটু চা খাওয়া যাবে?
অবশ্যই।
আহ সুন্দর। এখানে সেলুন আছে?
না কালকের ছিল কিন্তু আজকের আর নেই।
ও সেলুন প্রতিদিন থাকে না এখানে?
কারণ কি বাবা?
কালকে কি হাটবার ছিল নাকি এদিকে নাকি?
না ওই বাজার থেকে আসে উনি।
বুঝছি, আপনি আছেন কি?
ভালো আছি আল্লাহ, খুব ভালো আছি,
ভালো না? দেখ চলেন
আল্লাহ পাক খুব ভালো রেখে। চা খেয়ে আসবেন আগে?
না, একটু খাবো না?
হ্যাঁ
খাইনি, ভাত খাইনি,
তো চলেন
খাওয়া দাওয়া তো রান্না হয়েছে তো।
বোর্ডে।
হ্যাঁ, আপনারা বাড়তি দুইজন যোগ হলো আর কি আমাদের। চলেন খাইনি। ও ভাই ভাত দেন।
চিন্তা করো,
জি।
হ্যাঁ,
কই মাছ ভাজা চলতেছে, কই মাছ
কই মাছ ভাজা চলতেছে। সমস্যা হয়েছে আমরা মানুষ হয়েছে চোদ্দ জন।
ছিপ আছে? ছিপ বোর্ডে আছে না?
ঠিক আছে তো? আছে
আপনার ভাইয়ের কাছ থেকে ওইটা নিয়ে নিয়ে আসবো।
না? আছে তো, কি করা লাগবে সেটা বলেন।
পাবেন না ছিপ পাবেন না?
কোন জায়গায় পাবো?
চলেন টাটার মুখে যেই ভাই আছে।
রাতের মুখে এখন জঙ্গলে ঢুকতে আলিফ ধরবে নিয়ে এসে আমার ধরবে না?
আগে ধরবে না।
জঙ্গলে আমরা যাব।
না জঙ্গলে যাবো না, কি সাধু
বাদাম মানে চোরের নৌকায় সাধুর বাদাম পার
সাধুর বাদাম মানে পাল। হ্যাঁ
মানে ও আর জীবনও আর মনে যাবে না।
না, সে যায় না, সে যায় না।
আচ্ছা
চলেন আসেন আসেন, খাওয়া দাওয়া করে নি।
ওই যান ওই নৌকার উপর তো
হুম
না যেটা বলতেছিলাম, যেখানে আমরা মানুষ হয়ে গেলাম এখন আপনারা দুজন সব মনে হয় চোদ্দ জন, আর আর ডিম ডিম আছে দশটা।
বল। হুম তা আপনারা খেয়ে নেন, আমাদের খাওয়ার জন্য ব্যবস্থা।
তো আমাদের যে জামাই আছে যা টেনশনে পড়ে গেছে।
না না সমস্যা নেই, একসাথে গুলিয়ে চামচ মারি দেন।
হ্যাঁ, যে দশটা কি করে চোদ্দ ভাগ করবে বুঝতেছে না,
পঁচিশটা হচ্ছে
পঁচিশটা হচ্ছে।
ওই যে চামচের বাড়ি
ও ভাইয়া
ওকে নাতি, হ্যাঁ নাতি খুঁজতেছে আপনাকে, আবার কেউ ধরে নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ
জিনিস।
চিনির মেশিন।
মেশিনের মেশিন। হ্যাঁ
নাতি কয় তুই কন যাচ্ছিস?
ওরে বাবা, বুঝছে অবস্থা, ভাবতেছে কে যেন নিয়ে যাচ্ছে।
ও ওরা দেখা দেয়নি, ওই ধার দিয়ে বেরিয়ে আমি ওই ধার দিয়ে এসে নৌকোটা খুলি নিয়ে আসতেছি, তারপরে নিয়ে গেলি যাওয়ার জায়গা নেই।
নাতি কি করে ডাকে তোরে?
নানু বলি ডাকে, নানু ভাইয়া।
হম, দেখেননি? ভালো আছেন তো? কিছু লোক যে আবার ডাকাতি করতে গেল, ও আপনার কাছে পরামর্শ করেনি?
আলহামদুলিল্লাহ। ওটা ওটা ওর মানে রুচিতে পৌঁছিয়েছে, এই জন্য গেছে।
কপাল লেগেছে, কপাল।
ওর কপালে নিয়ে গেছে, ওর কপালে নিয়ে গেছে।
কপালে দিয়ে গেছে। এত সুন্দর জীবন রেখে এরা আবার গেল। ও ও না না ডাকে।
ও ভাইয়া,
তুই কোন যাচ্ছিস?
এ ওই মামার সাথে একটু ঘুরতে যাচ্ছি
তোরা নিয়ে আসা।
ভিতরে।
ওরে বাবা বনে। আচ্ছা যাচ্ছি,
ও বললো আমার একটু নিয়ে যাও, ও বললো ও দেরি করবে, ও দেরি করবে না।
তা দিয়ে আসতেন। আচ্ছা ঠিক আছে।
ভাই, এই যে এই মায়ার বাঁধনে যে আটকা পড়ছে সে আর ডাকাতিতে যাবে না।
না, কে কোন বাঁধনে আটকায় বলা মুশকিল। সবারই তো পরিবার
এই
আরে সব বড় বড় অভিনেতা,
ছিল, পরিবার তো ছিল,
এ এই এই যে এই যে সুন্দর একটা জীবনে, এই জীবনে ফিরিয়ে আনার মূল মালিক হচ্ছে ওপর একজন, ওসিলা একজন হয়, সেই ওসিলা হচ্ছে এই।
তাই না? না ও ছিল, হ্যাঁ সেটাই,
ওনার হাত দিয়ে আমরা এই সুন্দর জীবন ফিরে পাইছি। এই জন্য যেখানে যে অবস্থায় থাকি, কষ্ট হলেও থাকি, তারপরেও মাঝে সাঝে ওই যে আমার কাছে যে নাম্বারটা, ওই নাম্বারে আমি ফোন দিই।
কষ্ট হলেও থাকতে হবে। হুম।
আর কেউ দিয়ে কর না দেখ, আপাতত আমি সেই নাম্বারটায় ফোন দিই।
না, মামার সাথে মামা সবসময় ফোন টোন দেয়, যোগাযোগ রাখে।
আপনি কোন বাহিনী ছিলেন?
আমি ডন বাহিনীতে ছিলাম।
ডন, বাংলার ডন।
আমার চোখ ছলছল করতেছে।
না মামা অনেক কষ্টে, তার মানে কথা বলে হাসে, কিন্তু মেলা নাকি মামা? হ্যাঁ, মেলা কষ্ট।
হুম,
ঘটনা হয়েছে যে ডাকাতি করতে গেলে সবাই খুব সমীহ করে, ঠিক আছে, হেভি একটা, তাদের কোনো জীবন ছিল না, ছেড়ে ছুড়ে আসছে না, সম্মান টম্মান করা হয়েছে টুকটাক, কিন্তু শেষ পর্যন্ত চাপের মধ্যেই থাকা লাগে। লোকালয়ে যদি তারা চাপে থাকে তাহলে থাকতে পারবে
সুন্দরবনে পাটে ঢুকলে আমি আপাতত তিন মাসের মতন নোনা পানি ছুঁইনি।
নাকি? ট্রলারের ডেকে বসে রান্নাবান্নার ব্যাপক আয়োজন চালাচ্ছেন বেলায়েত সর্দার। যদিও রান্নার আইটেম খুবই সীমিত, পান্তা ভাত, ডিম ভাজি আর মরিচ ভর্তা, যেটাকে আমরা কই মাছ ভর্তা বলি।
আসেন ভাই, ঈদ তো করবেন তাহলে। আচ্ছা আহ আসেন ভাই, আসেন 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 তাহলে।
তো কই মাছ ভর্তা বানাচ্ছেন আমাদের সর্দার, এবং পেছনে জামাই জাহাঙ্গীর যিনি আছেন, যিনি আসলে রান্নাঘরের মূল দায়িত্বে রয়েছেন, তিনি দশটা ডিম থেকে চোদ্দটা ডিম বানানো নিয়ে ব্যস্ত।
ভাই খাওয়া দাওয়া চলতেছে মানে কি, একটু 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 দেরি করে খাওয়াই আর কি। এখন বাজে ধরেন বারোটা, সকালের নাস্তা রেডি হচ্ছে আর কি, দেখছেন মানে হচ্ছে এখন আমরা অসহায় তো নদীতে অসহায় না।
যাই হোক, এদিকে আমাদের মুন্সিগঞ্জের জাহাঙ্গীর ভাই আছেন, তিনিও পাশে বসে অপেক্ষা করছেন এবং সর্দারের সাথে তার মজা করা খুনসুটি চলতেই থাকে।
না ভাই, ভাত খাবো, আবহাওয়া একটু খারাপ তো ভাই, এটা বিষ হয়ে গেছে।
ভাত খাবো আর কি। ভাই আপনি আপনি করতেছেন কেন ভাই?
না না, বিষয় হচ্ছে রান্না যে করে সে ঝাল লবণ টেস্ট করে না।
জুয়েল ভাই, জুয়েল ভাই আপনি আপনি করতেছেন কেন?
আমার ভাইয়ের আমি এখন এটা টেস্ট করাবো। এই টেস্ট করে নাও। না না, যে রানবে তার টেস্ট করতে হবে।
সকাল আসলে গড়িয়ে গেছে, এখন এগারোটা পেরিয়েছে।
ও এইটি নাইনে আমরা ঢুকছি ভাই,
সবাই ভীষণভাবে ক্ষুধার্ত, তাই সবাই মিলে রান্নাঘরে দাঁড়িয়ে আছি আমরা।
হেভি হয়েছে।
ঠিক আছে, এখন ঘটনা হচ্ছে আমার জামাই কি বিপদমুক্ত হয়েছে? জামাই দশটা ডিম কটা হলো?
দশটা দিন এখন
আরে কয়টা কয়টা ডিম হচ্ছে দশটাতে? দশটা ডিম থেকে কয়টা ডিম বানাচ্ছেন আপনি?
বিশটা।
বিশটা।
বিশটা। অর্ধেক অর্ধেক গায়েব করে দিচ্ছেন আল্লাহ।
সবাই একটা করে খাবে কিন্তু ভাই।
হ্যাঁ, এই সবাই একটা করে খাবা। ওই যে ওই যে ডালের ডালের চামচ। হ্যাঁ হ্যাঁ, ডিমেও ডিম পারতেছে চুলার উপর উঠে।
ডিমেও ডিম পারে।
ভেতরে ভাতটা তো রেডি।
না না, টেস্ট করা লাগবে, ঝাল লবণ ঠিক হয়েছে কিনা টেস্ট করো।
আমি দিচ্ছি, ভাতের সাথে টেস্ট করব। এটা সব জিনিস সব জিনিস শুধু টেস্ট করা যায় না।
ভাতের সাথে না, শুধু করতে হবে কেন ওই যে
হ্যাঁ, আমি আগে টেস্ট করতেছি, পরে আপনি।
না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমি নিচ্ছি।
ওরে ভাই, ছোট ভাই বড় ভাই। হ্যাঁ বাবা,
ইস এ
বড় ভাই হাত দিয়ে উঠাইছে, আমিও তো হাত দিয়ে নিব।
নেন নেন নেন।
সব
হুম, হেভি
কিরাম হলো?
পেঁয়াজ।
হুম,
কই মাছ ভাজা সাথে ঘুরলো খুব।
গলা গলা সব গরম।
ওই নাতি চলে আসছে। আর দুইটা কে?
হ্যাঁ, ছেলের একটা আর মেয়ের একটা।
পাহারা দিতে আসছে আপনাকে না
কারা
ভাই? নাতিরা আসছে পাহারা দিতে।
আমরা তিন ভাই চলে আসছি।
এ কারা রে? এ এরা কারা?
এটা কারা?
এ বেদির মতো দাঁত যে, এ দাঁত যে বেদির মতো।
দাদু তুমি তুমি আসছো?
হ্যাঁ। সুন্দরবন এবং এই উপকূলে আমার ঘুরে বেড়ানো নিয়ে অনেকে প্রশ্ন করেন। আসলে আমি এখানে আসি, এক হচ্ছে ভালো লাগে, দুই হচ্ছে সাবেক বনদস্যু যারা এখনও সুপথে রয়েছেন তাদের একটু খোঁজ খবর করি। যাই হোক, খাবার চলে আসছে, সবাই ক্ষুধার্ত আমরা।
ওই ওই ভাইকে খাবার দাও, ওই ভাইয়ের প্লেটে ভাত বেশি লাগবে,
ভাত একটু বেশি লাগবে না? দাও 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 দাও।
এই প্লেটে বাদ দাও।
আমারে আমার কই মাছ ভর্তা তো কম দিল কেন জামাই?
ভাই, ভাইয়ের কই মাছ ভর্তা কম হয়ে গেছে।
দেবো দেবো।
ও স্পেশাল খাতির হলো, ডবল ডিম পাইছি আমি। হুম,
এই যে বাদ
ভাই কনে বসে খাচ্ছেন?
কদমতলায়,
দক্ষিণ কাউন্টার।
ঘুষ দিয়ে দেন
দক্ষিণ কদমতলা, মানে খালের পাড়ে।
এত সুন্দর কেবিন থাকতেই নিচে নেমে গেছেন।
ভাই না।
হুম,
আমাকে ইয়ে ভাই কই
আমি আমি
কই মানে
ভাই আমার দেন ভাই।
আমি শুরু করে দিলাম ভাই, আর পারা যাচ্ছে না।
দম সাইডে কতি কর।
হুম,
ভাই একটু এদিক তাকান তো ভাই। এই না
আমাকে ঠকাচ্ছে এরা, ওই কই মাছ ভর্তা কম কম দিছে আমাকে।
আমাকে আরেকজন আছে না, ঘুম নেই।
না হ্যাঁ, মরিচ বেশি হয়েছে, লবণ কম হয়েছে। হুম,
লবণ
আমার পাঁচটা কি শেষ নাই, দুটো আছে।
লবণ নেবেন ভাই?
হুম,
না না।
আচ্ছা ও নাও নাও, ফসল ভাই নিছেন?
ওই পাটোয়ারির ভিতরে আছে।
আরে ভাই নেন।
ডাল টাল আছে নাকি? নাকি আছে?
হ্যাঁ ডাল আছে, এই গামলায় দাও, ওই গামলায় একটু দিয়ে দিই।
তাহলে একটু ডাল তুলে দেন, তাহলে হবে।
আচ্ছা ঠিক আছে, এই জিনিসও।
সকালের নাস্তাটা দারুণ হলো। আমরা প্রতিদিন ট্রলারে যদি নাস্তা করি সেক্ষেত্রে অবশ্যই পান্তা ভাত খাওয়ার চেষ্টা করি, তাহলে সারা দিন একটু ভালো যায়।
খাইলেন?
বিশেষ করে যদি গরমের সময় হয় সেক্ষেত্রে পান্তা ভাতের কোনো বিকল্প নেই, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ বাবা,
এই অঞ্চলের মানুষও সকালবেলা সচরাচর পান্তা ভাত খান।
ও আচ্ছা, কি
যাই হোক, বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। আমরা এই অঞ্চলে কয়েকটা দিন সময় কাটাবো।
চারো না?
ভালো থাকবেন সবাই।